নিউজ অল ইন্ডিয়া সমস্ত দর্শককে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। শপথ ঘিরে অনিশ্চয়তা অব্যাহত, ধর্নায় সায়ন্তিকা রেয়াত। উপনির্বাচনে জিতে আসা দুই তৃণমূল বিধায়কের শপথ ঘিরে অনিশ্চয়তা অব্যাহত। রাজভবনের পরিবর্তে বিধানসভায় শপথ গ্রহণের আর্জি জানানোর পর রাজ্যপাল তা মানেননি, যার প্রতিবাদে বিধানসভা চত্বরে ধর্নায় বসলেন আজ বরানগর এবং ভগবান গোলা বিধানসভার উপনির্বাচনে জয়ী প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার। আলিপুর বডিগার্ড লাইনে একটি আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসের অনুষ্ঠানের আয়োজন করা হয় পুলিশের পক্ষ থেকে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আবির চট্টোপাধ্যায় সহ পুলিশের আধিকারিকরা ও কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হন বিনীত গোয়েল, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আবির চট্টোপাধ্যায়। কি বললেন ওনারা শুনে নেব।
এটা এক সপ্তাহ ধরে চলছে। আজকে এই ট্যাবলোটা এখান থেকে বার করা হয়েছে, পুরো শহরে ঘুরবে। আর এই অ্যাওয়ারনেসটা শুধু এই সাত দিনের জন্য নয়, এই সাত দিনে মানে এই যে আজকে যে কালমিনেশন ডে আছে সে প্রত্যেকবারই আমরা করি। এবং এখানে যে সোশ্যাল ইনফ্লুয়েন্সার্স আছে, যাদের দিকে যারা ইউথ আইকন যাদেরকে বলে না, মানুষ ওদের দিকে তাকায়, তো ওরাও এখানে ছিলেন। প্রসেনজিৎ ছিল, আবির ছিল, ঈশা ছিল, স্মিতা ছিল, আমাদের অনারেবল মিনিস্টার ছিলেন।
যদি আরেকটু ছোটোবেলার থেকে জিনিসটা পেনিট্রেট করা যায় বলে আমার মনে হয়। বাট আবার বলছি, এটা খুব একটা ভালো ইনিশিয়েটিভ এবং I am so happy যে এখানে আজকে আসতে পেরে। Thank you.
সমস্ত মানুষের যেটা বেশি কাজে আসবে, যেটা বেশি উপকার হবে, সেটাতেই যদি আমরা স্টিক করে থাকি সেটা বেটার।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। বেআইনিভাবে ফুটপাত দখলে ব্যবসা উচ্ছেদ অভিযানে নামল পুলিশ। আজকেও গড়িয়াহাট পুলিশ বেআইনিভাবে ফুটপাত দখল করে যারা ব্যবসা করছিল তাদের উচ্ছেদ অভিযানে নামে। বাসন্তী দেবী কলেজ ধরে গড়িয়াহাট থানা পর্যন্ত যে সকল ফুটপাতে বেআইনিভাবে দোকান চালানো হচ্ছিল তা ভেঙে ফেলা হয়।
এক তৃতীয়াংশের বাইরে সমস্ত অংশ ভেঙে গুঁড়িয়ে দেওয়ায় দেওয়া হয় পুলিশের তরফে। অগ্নিমূল্য বাজার, দামের ছ্যাঁকায় হাত পড়ছে মধ্যবিত্তের। লোকসভা ভোট মিটতেই অগ্নিমূল্য কাঁচা আনাজ থেকে সবজি দাম শুনে রীতিমতো চক্ষু চড়ক গাছ মধ্যবিত্তদের। চোখ রাঙাচ্ছে আলু, লঙ্কার দামও পৌঁছেছে দুশো, বেগুনও একশো টাকা হয়ে গেছে। দামের নিরিখে শহরের সমস্ত বাজারে পেঁয়াজকে রীতিমতো টক্কর দিচ্ছে আলু। Bureau report, news all India. সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। চলন্ত ট্রেনে মহিলার ব্যাগ বন্দী শিশু। বিরাটি স্টেশনের তোলপাড় এক শিশুকে ব্যাগে করে ট্রেনে করে নিয়ে যাচ্ছিল এক মহিলা। খবর সূত্রের। সন্দেহ হওয়ায় মহিলাকে জিজ্ঞাসাবাদ করে জিআরপি। শিশুর পরিচয় জানার চেষ্টা চলছে। সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে। ফেরেলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। ফের স্পিকার পদে ওম বিড়লা। আঠারোতম লোকসভার অধ্যক্ষ হিসাবে নির্বাচিত হলেন ওম বিড়লা। ইন্ডিয়া জোট ভোটাভুটি না চাওয়ায় ধ্বনি ভোটেই টানা দ্বিতীয়বার লোকসভা স্পিকার হিসেবে নির্বাচিত হলেন তিনি। সৌজন্য সাক্ষাৎ করতে দেখা গেল ইন্ডিয়া জোটের রাহুল গান্ধীকে। সময় বিরতির, বিরতির পর আসছি আবহাওয়ার খবরে। রুবি হসপিটালের খুব কাছে, বিমান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর আসছে এবারে আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে সক্রিয় হবে মৌসুমি বায়ু। আগামী তিন চার দিনের মধ্যে দক্ষিণের বাকি জেলাগুলিতে প্রবেশ করবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু।
আঠাশ এবং উনত্রিশ তারিখে ওই যে ওপরের যে পাঁচটি জেলা সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ারই সম্ভাবনা আছে, কিন্তু পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতেই কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে আপনার পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ এরিয়া জুড়ে সবকটি জেলাতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ সাউথ বেঙ্গলের সবকটি জেলাতে পঞ্চাশ শতাংশ থেকে পঁচাত্তর শতাংশ জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।